পবিত্র রমজান মাসে যখন সারা বিশ্বের মুসলমানরা সিয়াম সাধনায় মগ্ন, তখন ফিলিস্তিনের চিত্র সম্পূর্ণ ভিন্ন। ইসরায়েলি হামলায় পুরো উপত্যকা পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। খাদ্য ও পানির সংকটে দিন কাটাচ্ছে লক্ষ লক্ষ মানুষ। তবু ইমানের শক্তিতে তারা চালিয়ে যাচ্ছে রোজা। মাথার উপর ছাদ না থাকলেও স্বজন হারানোর কষ্ট বুকে নিয়েও ইবাদতে নিমগ্ন ফিলিস্তিনিরা। ফিলিস্তিন মুসলিম বিশ্বের এক পবিত্র ভূখণ্ড, যেখানে বহু নবী রাসূলের স্মৃতি জড়িয়ে আছে। রমজান এলেই আলোকসজ্জায় সজ্জিত হতো ঘরবাড়ি, তৈরি হতো ঐতিহ্যবাহী খাবার। গাজার মানুষ ইফতারে খেতেন মাকলুবা, সুমারিয়া ও মফতাউল, আর পশ্চিম তীরে জনপ্রিয় ছিল মুসাখান ও মানসব। কিন্তু এবার যুদ্ধবিধ্বস্ত জনপদে এসব খাবার যেন এক বিলাসিতা। জেরুজালেমের ঐতিহ্যবাহী বাজার, যেখানে রমজানে কেনাকাটার ধুম পড়ত, এখন সেখানে নেমে এসেছে নীরবতা। পবিত্র আল আকসা মসজিদেও রোজাদারদের প্রবেশের নানা বিধিনিষেধ আরোপ করা হয়েছে। রমজান মাসে ফিলিস্তিনিদের মসজিদগুলোতে সারা রাত ইবাদত করা ছিল এক ধর্মীয় সংস্কৃতি। কিন্তু এবার ইসরায়েলি হামলায় হাজারেরও বেশি মসজিদ ধ্বংস হয়ে গেছে। ফলে তারাবি ও তাহাজ্জুদের নামাজ আদায় করাও কঠিন হয়ে পড়েছে। যুদ্ধবিরতির ফলে কিছুটা স্বস্তি মিললেও সংকট কাটেনি এখনও। দীর্ঘদিনের অবরোধ আর ধ্বংসযজ্ঞের নিচে চাপা পড়েছে ফিলিস্তিনিদের স্বপ্ন। তবে তারা হার মানতে রাজি নয়। রোজা রেখে নামাজ পড়ে ধৈর্যের সঙ্গে নিজেদের বিশ্বাসকে ধরে রেখেছে। রমজান ধৈর্য ও মানবতার মাস। আসুন আমরা সবাই ফিলিস্তিনের অসহায় মানুষদের জন্য দোয়া করি, যেন তারা একটু হলেও স্বস্তি পায়।